হাসিনা পরবর্তী বাংলাদেশে ইস্কনকে নিষিদ্ধ করার দাবি। কৃষ্ণপ্রেমের ধ্বজাধারীদের নিশ্চিহ্ন করে ফেলতে রীতিমতো রাস্তায় নামে হেফাজতে ইসলাম, ছাত্র শিবিরের মতো সংগঠন। আদালতে মামলাও হয়। দাবি করা হয় ইস্কন নাকি মৌলবাদী সংগঠন।
মৌলবাদী এক অর্থে তো এটা কি বোঝায় যে বৈদিক শাস্ত্রাদির যে মূল যে নীতি বা আদর্শ সেটা ধারক এবং বাহক, সেই ক্ষেত্রে একদম ঠিক আছে। আর যদি এই মৌলবাদীটাকে যদি অন্য কিছু ইস্যুতে তকমা দিতে চেষ্টা করা হয়, যেমন জঙ্গিবাদ, যেটা বলা হচ্ছে উগ্রবাদ ইত্যাদি ইত্যাদি, তাহলে একদমই নয়।
বিশ্বে সাড়ে আটশোর ওপর মন্দির, ছয় উপমহাদেশে উজ্জ্বল উপস্থিতি। আজারবাইজান, উজবেকিস্তান, পাকিস্তানের মতো মুসলিম প্রধান দেশেও রয়েছে সংগঠন। বাংলাদেশে ছোট বড় মিলিয়ে একশোর বেশি মন্দির। সেই ইস্কনকে নিষিদ্ধ করার দাবি খারিজ করে বাংলাদেশ হাইকোর্ট। অন্তর্বর্তী সরকারও ইসলামী সংগঠনগুলির এই দাবিকে এক প্রকার নস্যাৎ করে দেয়।
আমাদের জামায়াত ইসলামের সাথে আমাদের আলোচনা হয়েছে, হেফাজতের সাথেও আমাদের যিনি এখন ধর্ম উপদেষ্টা হিসাবে আছেন তার সাথে আমরা অনেক প্রোগ্রামও করেছি। ওনার সাথে এই পর্যন্ত চার পাঁচবার আমাদের সাথে দেখা হয়েছে, মিট হয়েছে। উনি আমাদেরকে ডেকে নিয়ে গেছেন একটা প্রোগ্রামে, রাজশাহীতে গিয়েছেন। তো সেদিক থেকে ওনারও আমাদের সম্বন্ধে যথেষ্ট ধারণা আছে পরিষ্কার। কিন্তু হয়তো মাঠ পর্যায়ে সাধারণ কিছু লোক আছে যারা এখনো ভালো জানেন, হয়তো বা কেউ অনেকে ভালো জানেন, জেনেও ওইটাকে নিয়ে হয়তো অন্যভাবে একটা কিছু কালার দেওয়ার চেষ্টা করা, এটা রাজনৈতিক ভূ রাজনৈতিক কিছু ব্যাপার ট্যাপার থাকে, সামনে নির্বাচন আসছে, এটাকে কেন্দ্র করে কিছু বললে হয়তো পাবলিক তাদের সাপোর্টে কিছু লোকজন যাবে, হয়তো ভবিষ্যতে ভোট ব্যাংক হিসাবে কাজে লাগে, এগুলো হতে পারে। তাছাড়া তো এটা সর্বৈব মিথ্যা। শুধু যে আমরা বলবো যে আওয়ামী লীগের এই পনেরো বছরের সময় না, বাংলাদেশে তো ইস্কন চলছে প্রায় উনিশশো আটাত্তর সালে ইস্কন বাংলাদেশ অ্যাক্টিভিটি শুরু করেছে, তো সেখান থেকে তো আমাদের কন্টিনিউ চলছে। এখানে এরশাদ সাহেব গেলেন, খালেদা জিয়া গেলেন, জিয়াউর রহমান সাহেব গেলেন, একটা পর একটা তো চলছে আমাদের। সুতরাং যদি তাই হতো তাহলে অনেক আগেই এটাকে বন্ধ করে দেওয়া হতো।
বাংলাদেশে ইস্কনের যাত্রা শুরু হয় ঢাকার তেজকুনি পাড়ায় এক ভাড়া বাড়ি থেকে।
নেশা করা যাবে না, জুয়া খেলা যাবে না এবং কোনো অবৈধ সম্পর্ক স্থাপন করা যাবে না। কোনো রকম প্রাণী হত্যা ইস্কন বিরোধী। এখন বাংলাদেশে তাঁদের পঞ্চাশ হাজারেরও বেশি দীক্ষিত ভক্ত।
ইস্কন এখন সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের একটা আস্থার জায়গা, যে ইস্কন মানুষের গড় দরে পৌঁছে গেছে। যেমন আমরা এই যে পনেরোই পাঁচই আগস্টের পর থেকে যে সারা বাংলাদেশে যে ধরনের ইনসিডেন্টগুলো হয়েছে, তো হ্যাঁ ইতিপূর্বেও হয়েছে অনেকবার, সরকার পরিবর্তন হলেই নির্বাচন হলেই এরকম হয়। তো এবার হয়েছে, এবারের মাত্রাটা একটু অন্যরকম ছিল।
চট্টগ্রামে সনাতন জাগরণ মঞ্চে সভা করার পর গ্রেফতার হন Chinmoy Krishna Das. জাতীয় পতাকার ওপর গেরুয়া ধ্বজা উড়িয়েছেন, এই অভিযোগে চলছে রাষ্ট্রদ্রোহিতার মামলা। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই অগস্ট পরবর্তী বাংলাদেশে হঠাৎ বিতর্কের কেন্দ্রে চলে আসে ইস্কন।
ইস্কনের কোনো পতাকাই নেই, আর গেরুয়া পতাকাটা যুগ যুগ ধরে চলে আসছে সনাতনীদের পতাকা। হ্যাঁ, কারণ গেরুয়া কালারটা হলো একটা ত্যাগের প্রতীক, সেই সাথে বিজয়ের প্রতীক। তো বিজয় এবং ত্যাগ, সাধারণত সন্ন্যাসীরা বা যারা গৃহত্যাগী তাদের পোশাক হলো এই গেরুয়া কালার। তো এই গেরুয়া কালার বস্ত্রটা শুধু যে ইস্কনেই পরে তা না, সনাতন ধর্মের সন্ন্যাসী যারা আছেন বা যারা ব্রহ্মচারী সবাই এই রংটাই ব্যবহার করেন, মানে গেরুয়াটা। যেমন রামকৃষ্ণ বিষ্ণু যদি যান এটাই দেখবেন, গৌড়ীয় মঠে যান ওইটাই দেখবেন। সত্য ঘটনাটা সেটা না। পাশাপাশি আরেকটা স্ট্যান্ডের মধ্যে এই গেরুয়া পতাকাটা উত্তোলন অবস্থায় দেখেছে, ছবিটা আসছে, কে করেছে কারা করেছে এটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি।
ভারত সরকারের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত সংখ্যালঘুদের ওপর দু হাজার দুশো বার নির্যাতন হয়েছে। চৌঠা অগস্ট থেকে আটই অগস্টের মধ্যেই সাতানব্বইটি ঘটনা।
এই যে সনাতনীদের উপরে যে অত্যাচার নির্যাতনটা হলো এই তিন দিন, পাঁচ ছয় সাত আট তারিখ সরকার তখনও হচ্ছে, এখনও টুকটাক হচ্ছে, কমে আসছে, কমে গেছে। তো এই তিন দিনে যা হয়েছে, যা যদি বলা হয় যে বিগত ত্রিশ চল্লিশ বছরে এমন হয়নি। আমরা দেখেছি হাজার হাজার লোক ভারতে চলে যাওয়ার জন্য নদীর পাড়ে দাঁড়িয়েছিল। এটা কি পর্যায়ে হলে তারা যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল।
পরিস্থিতি বদলাচ্ছে, বদলাচ্ছে বাংলাদেশও। কোন বাস্তবতায় দাঁড়িয়ে দেশ? বাংলাদেশে কেমন আছেন হিন্দুরা?
এই ধরনের ইসকনকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য, এটা সংখ্যায় কত? খুব বেশি না। আমরা যদি পার্সেন্টেজ হিসাবে ধরি ওয়ান পার্সেন্ট হবে কিনা সন্দেহ আছে। আর অন্য সাধারণ আমরা যদি এইট পার্সেন্ট সংখ্যালঘু ধরে থাকি বা সনাতনী ধরে থাকি, এর মধ্যে তাহলে ninety two percent, ninety two পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট গেলে আর নাইনটি ওয়ান পার্সেন্ট, যে নাইনটি ওয়ান পার্সেন্টে কিন্তু ভালো মানুষ। এত কিছু হয়েছে, এত কিছু বললো, একটা একটা ইস্কন ধর ধরে ধরে জবাই কর, কই হয়নি তো, হয়নি তো। যদি এরকমই হতো, তাদের কথা শুনে যদি ঠিক করতো, তাহলে তো এতদিনে হিন্দু শূন্য হয়ে যেত, এদেশে একজনও থাকতো না। এটা হলো বাস্তবতা।